আসসালামু আলাইকুম। বিজ্ঞান পাঠশালার পক্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের ক্লাসে আপনাকে স্বাগতম। আমরা আজকে প্রথম অধ্যায় ভৌত রাশি এবং তাদের পরিমাপ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব।
প্রথম অধ্যায়ের প্রথম টপিক হচ্ছে পদার্থবিজ্ঞান বা ফিজিক্স কি। পদার্থবিজ্ঞান বিজ্ঞানের একটি শাখা এবং বলা যেতে পারে এটা হচ্ছে প্রাচীনতম শাখা। তার কারণ অন্য বিজ্ঞানগুলো দানা বাঁধার অনেক আগেই বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ শাখা ও জ্যোতিষবিদ্যা চর্চা শুরু করেছিলেন। পদার্থবিজ্ঞানকে একদিকে যেমন প্রাচীনতম শাখা, ঠিক সেভাবে বলা যেতে পারে এটা সবচেয়ে মৌলিক বা ফান্ডামেন্টাল শাখা। এর উপর ভিত্তি করে রসায়ন দাঁড়িয়েছে, রসায়নের উপর ভিত্তি করে জীববিজ্ঞান দাঁড়িয়েছে, আবার জীববিজ্ঞানের উপর ভিত্তি করে অন্য অনেক বিষয় দাঁড়িয়ে আছে। তেমন আমরা বুঝলাম পদার্থবিজ্ঞান বা ফিজিক্স হচ্ছে একটা প্রাচীন হ্যাঁ বিজ্ঞানের প্রাচীনতম শাখা, যাকে বিজ্ঞানের ফাউন্ডেশনও বলা যেতে পারে। অর্থাৎ ফিজিক্সের উপর দাঁড়িয়ে করে রসায়ন দাঁড়িয়েছে, অর্থাৎ রসায়ন সৃষ্টি হয়েছে, রসায়নের উপর ভিত্তি করে আমাদের জীববিজ্ঞান দাঁড়িয়েছে এবং জীববিজ্ঞানের উপর দাঁড়িয়েই আজকে জীববিজ্ঞানের অনেকগুলো শাখা তৈরি হয়েছে। সাধারণভাবে আমরা বলতে পারি বিজ্ঞানের যে শাখা পদার্থ আর শক্তি এবং এই দুইয়ের মাঝে যে অন্তঃক্রিয়া বা ইন্টারাকশন তাকে বোঝার চেষ্টা করে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান। অর্থাৎ আমরা বলতে পারি বিজ্ঞানের যে শাখায় বিজ্ঞানের যে শাখায় পদার্থ আর শক্তি এবং এই দুইয়ের মধ্যে যে অন্তঃস্থ ক্রিয়া অন্তত ক্রিয়া তাকে বোঝার চেষ্টা করে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান। অর্থাৎ পদার্থবিজ্ঞান হচ্ছে পদার্থ আর শক্তি, অর্থাৎ পদার্থ পদার্থ যে শক্তি, এই দুইটা নিয়ে যে শাখাটা আলোচনা আলোচনা করে এটা হচ্ছে পদার্থবিজ্ঞান। তোমরা নিশ্চয়ই অনুমান করতে পেরেছ এখানে পদার্থ বলতে শুধু আমাদের চারপাশের দৃশ্যমান এমন পদার্থ নয়, পদার্থ যা দিয়ে গঠিত হয়েছে, অর্থাৎ অণু পরমাণু থেকে শুরু করে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, কোয়ার্ক বা স্পিন পর্যন্ত হতে পারে। অর্থাৎ পদার্থ বলতে আমরা শুধু আমাদের চারপাশে দৃশ্যমান পদার্থই নয়, পদার্থ বলতে পদার্থ যে জিনিসগুলো দিয়ে তৈরি, অণু পরমাণু, শুধু অণু পরমাণু, অণু পরমাণুর মধ্যে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, কোয়ার্ক বা স্পিন পর্যন্ত হতে পারে। আবার শক্তি বলতে আমাদের পরিচিত স্থিতি শক্তি, গতি শক্তি, মাধ্যাকর্ষণ বা বিদ্যুৎ চৌম্বকীয় শক্তি ছাড়াও সবল কিংবা দুর্বল নিউক্লিয়াসের শক্তিও হতে পারে। তার শক্তি বলতে স্থিতি শক্তি, গতিশক্তি, মাধ্যাকর্ষ, দুটি বস্তুর মধ্যে আকর্ষণ শক্তি, বিদ্যুৎ শক্তি ছাড়াও কিছু দুর্বল নিউক্লিয় শক্তিও হতে পারে।